সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। আমার কি।
গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আমার গোপাল সোনার আশীর্বাদে। তো দেখো চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে Panchanan Pramanik চ্যানেলে। কে কোথা থেকে দেখছে আমার এই লাইভটা, যেখান থেকে দেখছো সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আশেপাশে দূরে দূরান্তে যেখান থেকে দেখছো সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। তো দেখতে থাকো বন্ধুরা আর একটা নতুন ব্লগ, খুব ভালো লাগবে। আজকে খুব ভালো দিন, খুব সুন্দর দিন। আজকের দিনটা সত্যি আমরা মাসে দুটো করে আসে, এই দিনটার জন্য আমরা মানে মাসের পর মাস অপেক্ষা করে থাকতে পারবো। আর মেন কথা মাসে দুটো করে এই আসে, তো খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি ব্রাশ ট্রাশ করে স্নান করে চলে এলাম আমার গোপাল সোনাকে ভোগ লাগাতে। তো দেখো মাখন আর মিছরি দিলাম আমার গোপাল সোনাকে। ঘুম থেকে উঠিয়েছি, সেটা সেটা আর ভিডিও করতে পারলাম না, খুব তাড়াতাড়ির মধ্যে ছিলাম, কেন কি ছেলের স্কুল আছে, মেয়ের স্কুল আছে, তাড়াতাড়ি করে তাদেরকেও বের করতে হবে। যেহেতু আজকে একাদশী, একাদশী মানে খুব ভালো দিন, আর আমরা একটা ভালো কাজ করব। তো আমরা বলতে আমি আর তোমাদের দাদা ভাই দুজনেই কিন্তু আমরা একই সঙ্গে একাদশী করি, খুব ভালো লাগে দিনটা। তো আর মনটা খুবই ভালো লাগে। যেদিনকে এক কাকিমা আমাদেরকে বলেছিল, বৌমা তোমরা একাদশী করো, খুবই ভালো লাগবে, একাদশী করলে কোনো বারবত করতে আর লাগবে না, একাদশী হচ্ছে সব থেকে সেরা বার, তো সেটাই করো, দেখবে খুবই ভালো লাগবে। তো আমরা শুরু করে দিলাম সেই দিন থেকে, প্রায় হয়ে গেল আজকে প্রায় এক বছর দেড় বছর হতে চললো আমরা একাদশী করি। আর দেখো তোমাদের দাদাভাই কালকে সন্ধেবেলায় কত ফুল নিয়ে এসছে, আর আমার ফুল দেখলে তো খুব খুশি হয় আমার মনটা। এদিকে দেখো আজকে লক্ষ্মী পুজো, বৃহস্পতিবার। দেখো সব লক্ষ্মী ঠাকুর সবকে ধোয়াধুয়ি করব, পরিষ্কার করব। তার আগে আমি আলতা সিঁদুরটা পরে নেব, কেন কি বৃহস্পতিবারে আলতা সিঁদুর পরেই কিন্তু পুজো করাটা নিয়ম, আর সেটাই কিন্তু আমি করি। প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আলতা সিঁদুর না পরে আমি কিন্তু পুজোতে বসি না, আগে আলতা সিঁদুর পরে নেব, তারপরে আমি বসবো। সেটা তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। তো ক্যামেরাটা একটু অন্যভাবে ধরা হয়েছিল। তো তো বন্ধুরা দেখো এইভাবে আমি আলতা পরে নিলাম, আর সিঁদুরটাও আমি ঠিক পরে নেবো। এইভাবে আমি সব কাজ কমপ্লিট করে নিই। আর এদিকে কিন্তু তার আগে আমি ছেলে মেয়েকে কিন্তু আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে আমি নিরিবিলিতে একলা ক্যামেরা করে একলাই কাজ করছি। তো দেখো আমি এইভাবে আমি সিঁদুরও পরে নিলাম, সব কিছু করে নিয়ে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তো ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, আর কোনো আমার ওদিকে জ্বালা নেই, কিন্তু বাবা আছেন, বাবা উঠবেন, বাবা উঠলে তাকে আবার খেতে দিতে হবে। তার আগে আমি মটরটা একটু বসিয়ে দিয়েছি, কুকারে সিদ্ধ হচ্ছে, সেটা আর তুলতে পারলাম না। আর বৃহস্পতিবার মানে আমি তো ধুনো জ্বালবই বন্ধুরা, ধুনো তো জ্বালি, তোমরা জানো প্রত্যেক বৃহস্পতিবার আমি ধুনো দিই। আর ভয়েস ওভারটা দিতে খুব প্রবলেম হচ্ছে, এত রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, মানে কি বলবো, অনেক প্রবলেম হচ্ছে। তো দেখো তুলসী মঞ্চটাও আমি ঠিকভাবে সাজিয়ে নিয়েছি, আর সব বাসন কুসন ঠাকুরের ধোয়াধুয়ি করে নিয়েছি, ধুয়ে দেখো চকচক করছে আমার সব তেঁতুল দিয়ে মাজা, তেঁতুল আর একটু পাউডার, সাবান গুঁড়ি পাউডার নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে আমি নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি কিন্তু আজকে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোটা করব, আর সাথে একাদশী, খুব ভালো দিনে পড়েছে বৃহস্পতিবার, এদিকে বৃহস্পতিবার সেদিকে লক্ষ্মী পুজো মানে তোমার একাদশী। তো একাদশীতে আমরা সব বছর সববারই কিন্তু খুব আনন্দ করেই আমরা একাদশীটা করি। বন্ধুরা তোমরা যদি পারো তো করবে, খুবই ভালো জিনিস আর শরীরের পক্ষে খুবই উপকার। আর এদিকে দেখো আমি পঞ্চামৃত মানে চিনি, দুধ, ঘি, মধু সব একসঙ্গে একসঙ্গে মিশিয়ে সব এক ফোঁটা এক ফোঁটা দিয়ে আমি দেখো বৃহস্পতিবারে তো বৃহস্পতিবারে সবকে আমি দেখো পুরো একদম পঞ্চামৃত মাখিয়ে স্নান করে দিচ্ছি। কেন কি আর এটা মাখালে না পুরো পরিষ্কারও হয়ে যায়, আর পঞ্চামৃত দিয়ে স্নান করালে বৃহস্পতিবারে মা লক্ষ্মী নারায়ণ সবই সন্তুষ্ট হন। আর এদিকে আমার না সোনাকে, গোপাল সোনাকে দেখো, তাকেও কিন্তু ছাড়বো না, তাকেও কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো আমার গোপাল সোনাকে কেন বাদ দেবো, তাকেও তো করাতেই হবে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তো দেখো গোপাল সোনাকেও আমি স্নান করিয়ে দেবো, এইভাবে আমি পুরো পঞ্চামৃত মাখিয়ে স্নান করে দেবো। যেহেতু আজকে একাদশী, একাদশীতে সবাইকে পঞ্চামৃত দিয়ে স্নান করাই, আর মানে গোপাল সোনাকে তো বিশেষ করে পঞ্চামৃত দিয়ে স্নান করাই, কিন্তু আজকে বৃহস্পতিবার তাই সব ঠাকুর বের করে সিংহাসন ধুয়ে সব মানে পুরো সপ্তাহটার মধ্যে কিন্তু বৃহস্পতিবারে আমি সব সিংহাসনকে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি কিন্তু আসন পাতি, আর অবশ্যই আমি কিন্তু ঘট পাতি, বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট পেতেই কিন্তু পুজো করি। আর আজকের দিনটা এতটাই ভালো, দেখো গানের দল এসেছিল, গান করে চলে গেছে, আর তখন ক্যামেরা করতেই ভুলে গেছিলাম, আমি ঘরের ভিতরে যতটুকু পারা যায় ততটুকুই করেছিলাম।
বন্ধুরা আজকে একাদশী, তো তার জন্য আমি একটা মালা গাঁথছি, আরো ফুল রয়েছে দেখো, অনেকটাই ফুল আছে। তো আমার গোপাল সোনার জন্য মালা গাঁথছি। আর আজকে একাদশীর দিনে অনেকটাই ফুল এনেছে, আজকে আনেনি কালকে নিয়ে এসেছে রাত্রেবেলায়। তো বলছে ফুলটা নিয়ে এসে রেখে দিচ্ছি। আর এমনিতেই বৃহস্পতিবার আজকে, তার জন্য ফুলটা তো আমাদের আনতেই হতো। আর এই যে ফুল নিয়ে চলে এসেছে, আমি মালা গেঁথেছি আমার গোপাল সোনার জন্য। আজ একাদশী, পঞ্চামৃত দিয়ে স্নান করালাম, তোমাদেরকে সেটা দেখালাম। আর এই দেখো মালা গেঁথেছি, মালাটা কেমন হয়েছে বলে, আমার গোপাল সোনার জন্য একদম ঠিক আছে। তো চলো গোপাল সোনাকে পরিয়ে দিই। হ্যাঁ, আর তোমাদের দাদা ভাই আশ্রমে গেছে প্রসাদ আনতে, কি কি প্রসাদ আনে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো ছেলে মেয়েরা সব স্কুলে গেছে, তোমরা দেখলে। আর বাবা উঠে পড়ে এখন স্নান করতেছে। আর বাবার জন্য, বাবা মানে ছেলে মেয়ে বাবা তারা তো খাবে, তারা তো কি আর উপোস থাকবে, তারা তাদের জন্য ডাল আলু মাখা আর হচ্ছে যে ওই ইয়ে তরকারি আছে, ছাতু মাশরুমের তরকারি আছে, তো ওইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার গোপাল সোনার জন্য মালাটা কেমন হয়েছে। প্লিজ তোমরা কমেন্ট করে বলো আমার মালাটা কেমন হয়েছে।
তো দেখো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। গোপালকে দেখো মালা পরিয়ে দিচ্ছি, কত সুন্দর মালাটার ফুলগুলো কি বড় বড় ছিল। আর এই দেখো সবকে ছানা আর ফল করে দিয়েছি। একাদশীতে কিন্তু আমি কোনোদিন চিড়ে বা অন্য কোনো কিছুই দিই না, অবশ্যই সাবুর পায়েস করে দেবো, সেটা আমি তোমাদের এই ভিডিওতে তুলতে পারলাম না। অবশ্যই এটা এই ভিডিওটা আমার থাকলো, আমি পরের ব্লগে অবশ্যই আমি তুলে দেবো। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি দেখো ঘটের ঘট অবশ্যই আমি পাতি মা লক্ষ্মীর পুজোতে। আর এদিকে দেখো সব কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে গেছে।
আর একাদশীর দিনে সত্যি খুব ভালো লাগে, খুব ভালো লাগে, মনটা খুব পরিষ্কার লাগে, মনটা খুব ভালো লাগে। একাদশী যদি তোমরা কেউ করতে চাও করো, খুবই ভালো থাকবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। আর একাদশীর কোনো বয়স নেই। অনেকে অনেক বান্ধবীরা আমাকে বলেছে, মানে আমাদের এখানে আমাদের এখানে অনেকে বলেছে এখন থেকে একাদশী, তো একাদশীর কোনো বয়স নেই, যে কোনো সময় তারা একাদশী করতে পারে। পাঁচ বছর বয়স থেকে আশি বছর পর্যন্ত সবাই একাদশী করতে পারে, যদি কেউ পারে, তাই না? তো করিস অনেকেই করে, আর যারা পারে তারা করে, যারা পারে না তারা নিশ্চয়ই পারবে, মনের ভক্তি থাকলে অবশ্যই পারবে। আমাদের তো যখনই বলেছিল যে একাদশী করো, তো আমরা এক কথায় রাজি। তো আমি একা নয়, তোমাদের দাদাভাইও করে। তোমাদের দাদাভাই একটা কথা, তোমাদের দাদাভাই কিন্তু একদম খিদে সহ্য করতে পারতো না, কিন্তু জানি না ঠাকুরের কি মহিমা, আর খিদে সহ্য করতে পারে। আর এটা হচ্ছে খিদে সহ্য করার কোনো ইচ্ছা না, মানে বা কথা নয়, খেতে পারে যা খুশি, মানে বলতে গেলে এই সাবুর পায়েস হবে, ঠাকুরের প্রসাদ আছে, আশ্রম থেকে প্রসাদ আসবে, ফল আসবে, বাড়িতে ফল আছে, যখন খেতে ইচ্ছা করবে কি আছে, একটা দিন না হলে একটু কম করেই খেলে, তাই না? তো একটা ভালো কাজ করলে কত ভালো, মনটা ভালো থাকে। তো সঙ্গে থাকো, অনেক বকবক করে ফেলছি। আর প্রসাদ আসলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমাদের দাদাভাই ওখান থেকে নিশ্চয়ই ক্যামেরা করে আনবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বন্ধুরা, এখানে আমাদের চৈতন্য আশ্রমের চৈতন্য আশ্রম থেকে সবাই যাওয়া আসা করছে গাড়ি নিয়ে। আর এইটা আমাদের চৈতন্য আশ্রমের চূড়া দেখাচ্ছি আপনাদেরকে। এই চৈতন্য আশ্রমের চূড়া, এই যে দেখুন চৈতন্য আশ্রমের চূড়া। এটা গেট, রাস্তা আছে।
আর এখানে দেখো বন্ধুরা, এখনো পর্যন্ত মন্দিরের গেট খোলেনি, তোমাদের দাদাভাই যেটা ভিডিও করে নিয়ে এসেছে। আর ভয়েসটা আমি দিয়ে দিচ্ছি কেন তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না সেই সময়, আর আমার সেই সময় এডিটিং চলছে। তো দেখো এরকম করে আমরা যখন মন্দিরে যাই তো এইভাবে আমি কিন্তু বাইরে বসে থাকি। আর দরজা কিন্তু মা মানে রাধা মাধবের মন্দির কিন্তু এখনো খোলা হয়নি, তো সবাই এই সবে আসতে শুরু হয়েছে। কয়েকজন দেখো ভক্তরা এসে এখানে বসে আছে। আর এখানেও দেখো মহারাজরাও এসে এখানে বসে আছে, যারা আশ্রমে থাকেন ওনারা দেখাশোনা করেন। তো সবাই আছেন এখানে। আর মন্দিরটা কিন্তু খুব বড় আর অনেকটা জায়গা ধরে রয়েছে। তো এইদিকে দেখো মন্দির খোলা হয়ে গেছে আর আরতিও স্টার্ট হয়ে গেছে। তো অনেকটা ক্লিপ তোমাদের সঙ্গে আমি মানে ওটা স্কিপ করে দিয়েছি, কেন কি পুরোটা যদি দিতে যাই অনেকটা বড় হয়ে যাবে। তো দেখো এখানে মায়েরা আরতি নিচ্ছেন, আরতি হয়ে গেছে, সবাইকে এক এক করে আরতি দেবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ক্যামেরাটা করেই যাচ্ছে, ক্যামেরাটা করে, কেন আমি যেতে পারতাম, আমি যেতে পারলাম না, বাড়িতে বাবা রয়েছেন, কেউ নেই সঙ্গে, তার জন্য আমি কিন্তু যেতে পারলাম না। আর এদিকে দেখো পুরো সিনারিটা তোমাদের দেখাচ্ছে, আশ্রমের ভিতরে কি কি সিনারি আছে সেটাও তোমাদের সঙ্গে তোমাদেরকে শেয়ার করতেছে। দেখো এইভাবে পুরোটা একদম। আর যারা নতুন বন্ধু আছো তারা তো জানো না, আর যারা আমার অলরেডি প্রথম থেকে বন্ধু আছো তারা অনেকবার দেখেছো এই দৃশ্যটা, কিন্তু যারা নতুন বন্ধু আছো তাদের জন্য বলছি, তারা দেখেনি এই আশ্রমটা। আজ একাদশী বন্ধুরা, তোমরা সবাই দর্শন করো, আর অবশ্যই একটু হলেও তোমাদের পূর্ণ হবে। তো সেই উপলক্ষে আমি কিন্তু এই একাদশীর ভিডিওটা বানালাম, যাতে সবাই সব ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয় আর মনের কামনা পূরণ হয়। তো এই জন্য আমি ভিডিওটা আজকে একাদশীর ভিডিওটা করলাম। তো প্রত্যেক দিন আমাকে তো দিতেই হবে রেগুলার, আমি কি করি না করি সবটাই আমাকে দিতে হবে। তো তার জন্য আমার আজকে একাদশী, একাদশীটাও দিয়েছি। আর কার্তিক মাসের একাদশী মানে সব থেকে বড় আর সব ভালো। আর এই একাদশীটা মানে সত্যি এই একাদশীতে আমাদের মন প্রাণ ভরে যায় একদম। আর দেখো সবাইকে আরতি দিচ্ছে, তোমাদের দাদাভাই একটু উপরে সিনারিটা নিয়েছিল। আর এদিকে দেখো মহারাজ দাঁড়িয়ে আছেন, এই যে এই পাশে সামনে ডান দিকে মহারাজ, মানে যখন ওখানে খোল কীর্তন বাজছে তখন তো আমি ভয়েসটা দিতে পারছিলাম না, মানে তখন ওখানের ভয়েসটা আমি দিতে পারছিলাম না, কারণ অনেক আওয়াজ আসছিল, ভয়ে আমি আওয়াজটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ যদি কপি ক্লেম পড়ে যায়, কপিরাইট ক্লেম পড়ে যায়, তার জন্য কিন্তু আমি এটা ভয়েসটা বন্ধ করে দিয়েছি। আর মহারাজ এখানে গীতা পড়বেন, আজকে যেহেতু একাদশী, আর মহারাজ এখানে একাদশী গীতা পড়বেন। আর এদিকে তোমাদের দাদাভাই ওখানে গিয়ে সব বলছে, আর আমিও সেটাও ভয়েসটা অফ করে দিয়েছি, কেন তোমাদের দাদাভাই গুড মর্নিং সবাইকে জানাচ্ছে যে গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো, আর আমি তোমাদেরকে আশ্রমে নিয়ে এসেছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর এই দেখো আশ্রম থেকে প্রসাদ নিয়ে এসেছে, প্রসাদটায় কি কি আছে তোমাদেরকে বলেছিলাম, প্রসাদে কি কি নিয়ে আসো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দেখো এদিকে সাবুর পায়েস, আলুর তরকারি, এই দেখো আলুর তরকারি খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়, মানে সব রকম দিয়ে একটা সবজি। আর দেখো আলু ভাজা, আজকে বাদাম ভাজাটা দেয়নি আজ। আর তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিচ্ছি, তুমি খাও। আর খেয়ে নিয়ে তো এক্ষুনি আবার ছেলে মেয়েকে আনতে যাবে, স্কুলে ছুটি হয়ে গেছে, তার জন্য আমি দিয়ে দিয়েছি। সকাল থেকে এখনও কিছু খাইনি, অবশ্য আমিও খাইনি এখনও পর্যন্ত। তো ছেলে তো বন্ধুরা, তো আরেক দিদিভাই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছে, তো দিদিভাই প্রিমিয়াম মানেটা কি? প্রিমিয়াম হচ্ছে যে ভিডিওটাই আমরা করি ওটাই প্রিমিয়াম করে ছাড়তে হবে। প্রত্যেকটা টেক চ্যানেলে তুমি দেখে বুঝে নিতে পারো কিভাবে প্রিমিয়াম দিচ্ছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে, মানে কাল সকাল থেকে। তো দেখো আমি আশ্রমের প্রসাদ খেয়ে নিচ্ছি। তো চলে এসেছি একদম সন্ধ্যেবেলায়, তো আর বেশি বড় করবো না। তো একাদশীর ভিডিও কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লাগে পাশে থেকে যাও, বেল নোটিফিকেশানটা অল করে। টাটা।